Dhora Porlo Arafat।
তাইলে আলম ভাই আরাফাত কি সত্যি সত্যি ধরা খাইলো?
ওই ডাকাতের কারণে এমপি হইতে পারি নাই।
আর এই আরাফাতে ধরা খাওয়ার জন্য মনে হয় আমাদের আলম ভাই সবচেয়ে বেশি খুশি হয়েছে।
আমার মনে হয় অনেক কারণ আছে।
দেখেন আপনার কারণ তো অবশ্যই আছে, আর কারণ না থাকলে আরাফাতের বিরুদ্ধে এরকম একটা প্রতিবাদী গান আলম ভাইয়ের তোলার কোনো মানেই হয় না।
আকাশ সতেরো আসনে আমার হয়েছিল জয়।
আর তাই আলম ভাইয়ের সাথে ঘটে যাওয়া বিষয়গুলো নেই আজকে তার অত্যাচার না মানে গান আর কি।
ও আচ্ছা।
Welcome back to my another new video.
আজকের ঘটনা কি?
কতটুকু রাগ বা ক্ষোভ থাকলে যে একটা মানুষ তার উপর প্রতিবাদে গান তুলতে পারে সেটাই আজকের বিষয়।
এই সময় কম, শুরু করো।
তো দেরি না করে ভিডিও দেখে স্টার্ট করি হালাম, let's go start.
Music.
কিডা সোনা কি যাচ্ছে? ওই ডাকাতের কারণে এমপি হইতে পারি নাই।
কি বলেন আলম ভাই, ঘটনা কি সত্যি?
আরাফাত ছিল একটা বড় তেল বা কি উঠলেন?
যাই হোক,
হ্যাঁ যাই হোক, এতদিন পরে জানতে পারলাম যে আসলে আলম ভাইয়ের সাথে কি হয়েছে এবং কেন সে এমপি হতে পারেন নাই।
ও নো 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 নো।
আমাদের অজানা হৃদয় এতদিন শুধু না জানে না বুঝে অনেক কিছুই বলে গেছে।
না না, কাজটা ঠিক হয়নি।
আসলে ঠিক হয়নি, জাস্ট আমরা এখন বুঝতে পারতেছি আসলে কি হয়েছিল।
আকাশ সতেরো আসনে আমার হয়েছিল জয়, ওই ডাকাতের কারণে এমপি হইতে পারি নাই।
আহারে আলম ভাই, কষ্ট পেয়েন না, আসলে আমরা ব্যথিত, দেখেন অনেক ব্যথিত।
বলা সহজ। Dhora Porlo Arafat, ধরা পড়লো আরাফাত।
আর এতদিন পর এটা বুঝতে পারলাম যে কেন বারবার আলম ভাই মার খেয়ে নির্বাচন মাঠ থেকে দৌড়ে পালাইছে। সবই আরাফাত।
আরাফাত ছিল একটা ভোট ডাকাত, আরাফাত ছিল একটা বড় তেল বা। কি উঠলেন?
হ্যাঁ আলম ভাই, এখন আপনি এই তেলবাজের কাছে গিয়ে শুধু এই গানটা শোনান।
জুতো মারো গালে, জুতো মারো গালে।
দেখেন জুতা টুতা এগুলো কিচ্ছু মারা দরকার নেই, জাস্ট আপনি তার কানে কাছে যাই এই গানটা শোনান, আরাফাত অটো প্যাকেট হয়ে যাবে।
ডিম মারো গালে।
দেখেন আলম ভাই, কিচ্ছু করার দরকার নেই, আমি এটা শিওর যে শুধু এই গানটা তার কানে কাছে বাজান আর বাকিটা দেখবেন ইতিহাস হয়ে যাবে, জাস্ট ইতিহাস হয়ে যাবে।
বলা সহজ, করা অনেক কঠিন।
গানটা থেকে এটাই বুঝলাম যে আলম ভাই নির্বাচনে বারবার হারার জন্য আরাফাতই দেয়।
দুর্নীতি করে করতে গাড়ি বাড়ি টাকা, আমারও তো টাকা নাই, কথা একটু বাঁকা।
আর তাই তার সব রাগ ক্ষোভ এই গানটার মাধ্যমে তিনি ঢাইলা দিচ্ছেন,
ঢেলে দেই।
আর তাই কাকু দেখেন আপনার দরকার নাই, কারণ আলম ভাই একাই যথেষ্ট। কারণ এতদিন তিনি সুযোগ পান না, আর এখন সেই সুযোগটা পাইয়ে গেছে, বাস হয়ে যাবে। আর আলম ভাইয়ের আরাফাতে ধরা খাওয়ার জন্য এই খুশিতে তিনি মিষ্টিও খাওয়াইতেছেন।
আরাফাত ধরা পড়েছে তাই মিষ্টি খাওয়াই।
মানে কি সেই খুশির খবর একবার ভাবেন তো।
শালাই তো একটা জিনিসই রে।
তো আলম ভাই মিষ্টি খাওয়াইতেছেন সেটা ভালো কথা, কিন্তু আমাদের গুলা কই, মানে আমরা কি দোষ করলাম?
ফানি বাঞ্জা ফানি বাঞ্জা।
তবে আমি এটা শিওর যে আরাফাতের জন্য কোনো রিমান্ডের ব্যবস্থা করার দরকার নেই, জাস্ট আলম ভাইয়ের এই গানটা শোনালেই হবে, আরাফাত অটো রিমান্ড।
আরাফাত করেনি মানুষের উন্নয়ন, ধান্দা করেছে পকেট ভরা।
আর এইবারে আমি শিওর যে আপনার মার খেয়ে নির্বাচন মাঠ ত্যাগ করার কোনো দরকার হবে না। এখন আপনার এমপি হওয়া আটকায় কে বলেন?
জোর করে জয় নিয়ে আরাফাত হয়ে গেল নাই, ধরা পড়লো আরাফাত।
কাজের কথায় আসি।
বলো বাবাজি।
এতদিন ধরে আলম ভাইয়ের মনের ভিতরে যে রাগ ক্ষোভ ছিল সেটাই গানের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন, জাস্ট প্রতিবাদ। কতটুকু রাগ বা ক্ষোভ থাকলে তিনি এই ধরনের একটা প্রতিবাদী গান তৈরি করতে পারেন একবার ভাবুন।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই।
ਮੈਂ ਕਰਾਂ ਨਾ ਵਪਾਰ ਬਸ ਤੇਰੇ ਨਾਲ ਪਿਆਰ, ਤੂੰ ਪਰਖ ਕੇ ਦੇਖ ਮੁੰਡਾ ਪੂਰਾ ਦਿਲਦਾਰ, ਜਿੰਨੇ ਬੜਿਆਂ ਦੇ।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।